নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান পাঠে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের ঢাকা বোর্ড 2024-এ আসা একটি প্রশ্ন সমাধান করব। তোমাদের বলা হয়েছিল ঢাকা বোর্ড 2024-এ যে তলদে পানির চাপ নির্ণয় করো। তো ওখানে তোমাদের ডিটেলসে কী দেওয়া ছিল, তোমাদের ডিটেলসে কী দেওয়া ছিল সেই বিষয়টা সম্পর্কে আমি এখন সমাধান করব। তোমাদের ওখানে উচ্চতা দেওয়া ছিল এইচ সমান সমান কত হয় 3 মিটার। তোমরা জানো যে উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, পানির ঘনত্বকে জানি আমরা রো দ্বারা প্রকাশ করা হয়। আমাদের চাপটা নির্ণয় করতে বলা হয়েছে, আমরা চাপটা বের করব। দেখো পানির ঘনত্ব আমাদের দেওয়া ছিল 1000 কেজি মিটার ইনভার্স কিউ। এগুলো কিন্তু তোমরা অবশ্যই মাত্রা দিয়ে দিবে, মাত্রা না দিলে অবশ্যই তোমার অঙ্ক কাটা। অভিকর্ষ ত্বরণ আমরা জানি জি, যার মান ফিক্স 9.8 MS inverse কত 2। এটা কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে। এগুলো আমাদের দেওয়া ছিল, বলা হয়েছিল যে পানির চাপ নির্ণয় করো। তাহলে আমরা কি জানি, এখানে লিখতে পারি না যে আমরা জানি কি জানি, আমরা খেয়াল করি, আমরা জানি পানির চাপ পি ইকুয়াল টু কি H rho G, P equal to H rho G, তাই না? আচ্ছা, আমরা এইচ এর মান কত পেয়েছি? এইচ এর মান আমরা পেয়েছি 3। আচ্ছা, আমরা এখানে 3 গুণ রোর মান কত পেয়েছি 1000, 1000টা আমরা এখানে লিখে নিলাম 1000। আর আমরা হচ্ছে 3 ইস রো জি, জির মান কত পেয়েছি আমরা 9.8 পেয়েছি। কত পেয়েছি আমরা? জির মান 9.8 পেয়েছি, কিন্তু 9.8 এটা কিন্তু আমরা এখানে লিখে নিলাম, ঠিক আছে, ওকে আমরা লিখে নিলাম। তো এবার আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে আমাদের আসছে 29,400, 29,400 আমাদের উত্তরে আসছে। আর অবশ্যই মাত্রাটা দেওয়া ইম্পর্টেন্ট, নিউটন মিটার স্কোয়ার বা প্যাসকেল দিতে পারো। ইকুয়াল টু কিন্তু আমরা কি লিখতে পারি 29,400 প্যাসকেল। এটা হচ্ছে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট থিম অঙ্ক, এটাই হচ্ছে অ্যান্সার। ঢাকা বোর্ড 2024, ঢাকা বোর্ড 2024, এটাই কিন্তু অ্যান্সার।